আপনার স্বামী আপনাকে তালাক দিয়েছে, কিন্তু সে কাবিনের টাকা দিতে চাচ্ছে না। সেই কাবিনের টাকা আদায়ের জন্য আপনি আদালতে মামলা দায়ের করলেন এবং মামলাতে আপনার স্বামী গ্রেফতারও হলো, তারপরেও সে টাকা দিতে চাচ্ছে না। এক্ষেত্রে তার কতদিনের জেল হতে পারে? অনেকেই আপনারা আমাকে এই কমেন্ট করে থাকেন, এই প্রশ্ন করেন যে স্যার, কাবিনের টাকার জন্য মামলা দিলে আমার স্বামীর কতদিনের জন্য জেল হাজত হতে পারে? সেক্ষেত্রে আমাদের আইনে আছে, কাবিনের টাকার জন্য যদি মামলা দায়ের করেন, সেই মামলার জন্য আপনার স্বামীর কিন্তু সর্বোচ্চ তিন মাস পর্যন্ত জেল হতে পারে। শুধু জেল তিন মাস জেল খাটলেই যে আপনাকে তার টাকা দিতে হবে না, জিনিসটা কিন্তু এইরকম না। সে কিন্তু তিন মাস জেলও খাটবে, আবার কিন্তু আপনাকে অবশ্যই কাবিনের টাকা দিতে বাধ্য থাকবে। আর যদি আপনি অবাধ্য স্ত্রী হন, সেইটা কিন্তু অন্য কথা। যদি আপনার স্বামী আপনার অবাধ্য হয়ে বা অন্য কোনো কারণবশত আপনাকে তালাক দেয়, তাহলে কিন্তু আপনি অবশ্যই কাবিনের টাকা পাবেন, পাবেন, পাবেন। আর সাথে কিন্তু আপনার স্বামী তিন মাস পর্যন্ত কিন্তু জেলও খাটতে পারে যদি সে কাবিনের টাকা দিতে না চায়। যে কোনো আইনি পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার চেম্বার হচ্ছে ঢাকা জজ কোর্টে। কোর্টে আসলে ফ্রি পরামর্শ দেওয়া হয়। ধন্যবাদ।